আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আলোচনা করব কটিবাত বা সাইটিকা বা লাম্বাগো অ্যান্ড সাইটিকা। আসলে ইদানিং আমাদের কাছে অনেক রুগীরাই আসেন যাদের বয়স 30 ঊর্ধ্ব, কারো কারো 40-50 ঊর্ধ্ব। আবার ইদানিং দেখা যায় যে কিছু অল্প বয়সী ছেলে মেয়েরাও আসেন এইসব সমস্যা নিয়ে। তো আমরা সাধারণত রোগীর সার্বিক অবস্থাটাকে বিবেচনা করে কথাগুলো শুনে তারপরে ঔষধ দিই। এই কারণে দেখা যায় যে রোগী ক্ষেত্রে ভিন্ন ভিন্ন ঔষধ প্রয়োগ করতে হয়। যেমন অল্প বয়সী ছেলেমেয়েরা যারা আসেন তারা সাধারণত এই সাইটিকা বা যেটাকে আমরা কোমর ব্যথা বলি বা মেরুদণ্ডের ব্যথা বলি, এই ব্যথাগুলো নিয়ে যারা আসেন অল্প বয়সী যারা, তারা সাধারণত হস্তমৈথুন করার কারণে তাদের এই সমস্যাগুলো হয়ে থাকে বলে আমরা রোগী পর্যবেক্ষণে এটা নির্ধারণ করে থাকি। আবার যাদের 40 ঊর্ধ্ব বয়স, তাদের মেরুদণ্ডের হাড় ক্ষয় এই কারণে হয়ে থাকে, কিংবা বিভিন্ন কারণে হয়ে থাকে, আঘাত লাগার কারণেও হয়ে থাকে। তা আজকে আলোচনা করব যে এইগুলা কোথায় হয়, কেন হয়। তো আমাদের শরীরের পিছনে ছোট ছোট হাড়ের সংযোগ সহকারে গঠিত মেরুদণ্ড বা আমরা যেটাকে স্পাইনাল কর্ড এর নিচ থেকে উপরের দিকে যেটাকে সেক্রাম বলা হয়, এরকম ছোট্ট ছোট্ট পাঁচটা হাড়ের সমষ্টিকে লাম্বার বলা হয়। এবং এই কোমর বা মেরুদণ্ডের অংশের নিচের ব্যথাকে আমরা লাম্বাগো বলে থাকি। এটা এক প্রকার বাত বা ব্যথা। আসলে বাত নামে তো কোনো রোগ নাই, বিভিন্ন কারণে যে ব্যথাটা হয় এই ব্যথাটাকেই আমরা বাত বলে চিহ্নিত করে থাকি। এটা কেন হয়, এটা কেন হয়, এই কারণগুলো যদি আমরা অনুসন্ধান করতে যাই তাহলে দেখি যে ভিটামিন B1, B6, B12 এর অভাবে বেশি হয়ে থাকে। এছাড়া বিভিন্ন কারণে আঘাত লাগা, রক্তবাহী নালী বা এর আশপাশে কোনো টিউমার বা পলিপ হলে এটা হতে পারে, ভারী জিনিস বহন করা, উত্তোলন করা, কিংবা বিভিন্ন কারণে স্পাইনাল যেই কর্ড আছে এইটার 1 2, 2 3, 3 4, 4 5, 5 6 নম্বর যে ডিস্ক আছে, এই ডিস্কের মধ্যকার স্থানে হাড় ফাঁকা হয়ে যায় বা হাড় ক্ষয় হয়। ডিস্কের মধ্যকার ফাঁকা স্থানে ফ্লুইড বা তরল পদার্থ জমা হয়ে রক্ত চলাচলে প্রতিবন্ধকতা সৃষ্টি যখন করে, তখনই এই জাতীয় ব্যথার সৃষ্টি হয়। তো আমরা কি উপসর্গ হলে আমরা বুঝতে পারবো যে আমাদের এই সমস্যাগুলো হচ্ছে? 1 নম্বরে প্রচণ্ড ব্যথা থাকে, কিন্তু চাপলে ব্যথা অনুভব হয় না, কিন্তু যখনই নড়াচড়া করে তখন সে বিদ্যুৎ চমকের মতো ব্যথা অনুভব করে। ব্যথা ভোরবেলায় বেশি হয়, হাঁটা চলায় আস্তে আস্তে কমে যায়, কখনো কখনো রাতে ব্যথায় শুয়ে থাকতে পারে না, হাঁটাহাঁটি করে। রোগী পর্যবেক্ষণে দেখা যায় অপারেশনের সময় অ্যানেস্থেসিয়ার কারণেও এই ব্যথাটা অনেক রোগীর মধ্যে হয়ে থাকে, বিশেষত মহিলাদের। ফলে অধিকাংশ সিজারের রোগী এ সমস্যাটাতে ভোগেন। লক্ষণ অনুসারে আমরা বিভিন্ন ঔষধ ব্যবহার করে থাকি। এর মধ্যে Arnica montana, Causticum, Pulsatilla, Hypericum, Urtica racemosa সহ হোমিওপ্যাথিক লক্ষণ অনুসারে অনেক বিভিন্ন ঔষধ ব্যবহার হয়ে থাকে। তো আজকে এই আলোচনাটা এই কারণে করছি যে আলহামদুলিল্লাহ আমাদের কাছে, বিশেষত আমার কাছে এ পর্যন্ত শতাধিক রোগীরও বেশি হবে। এটা তো আসলে ফাইলগুলো আমরা কখনো এইভাবে গণনা করি না সিরিয়ালভাবে, তবে অগণিত রোগী এই সমস্যা নিয়ে আসে এবং খুব অল্প সময়ে 2 থেকে 3 মাসের মধ্যে তারা সম্পূর্ণ আরোগ্য লাভ করে। আমি এরকম রোগীও পাইছি যারা চেন্নাই এবং ভারতের মাদ্রাজ এই সমস্ত বড় বড় হসপিটাল থেকে ফেরত আসার পরে যখন তাদেরকে লক্ষণ অনুসারে ঔষধ প্রয়োগ করা হয়। তবে একটা কথা আমাদেরকে মনে রাখতে হবে, এই জাতীয় রোগীদের বেলায় ক্যালসিয়াম এবং ভিটামিন বি কমপ্লেক্স যেই ঔষধগুলো আছে এইগুলা তাদের জন্য খুবই জরুরি হয়ে পড়ে। এই চিকিৎসার সাথে সাথে যদি এই ভিটামিন বি কমপ্লেক্স এবং ক্যালসিয়াম ঔষধটা প্রয়োগ করা হয়, অতি দ্রুত 2 থেকে 3 মাসের মধ্যেই তারা মোটামুটি আরোগ্য লাভ করে। কারো কারো হয়তোবা একটু সময় বেশি লাগে, কিংবা কারো কারো দেখা যায় যে আরও দ্রুত সে সম্পূর্ণ আরোগ্য লাভ করে এবং ভালো থাকে। কাজেই আমরা সচেতন হব। একটা কথা আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে অনেকেই আছেন যে চিকিৎসকের পরামর্শ না নিয়ে এই জাতীয় ব্যথার মধ্যে তারা নিজেরা নিজেরা বিভিন্ন ঔষধের দোকান থেকে ঔষধ কিনে, অর্থাৎ ব্যথার ঔষধ কিনে কিনে তাদের কিডনিকে নষ্ট করে ফেলেন, অকেজো করে ফেলেন। আমরা কখনোই এটা করব না। আমরা যে পদ্ধতিরই হোক, সেটা হোমিওপ্যাথিক হোক কিংবা অ্যালোপ্যাথিক হোক, আমরা অভিজ্ঞ ভালো চিকিৎসকের পরামর্শ নেব এবং চিকিৎসা নিয়ে আমরা ঔষধ সেবন করব, সুস্থ থাকব, ভালো থাকব। নিজে সচেতন হই, অন্যকে সচেতন করি। সকলেই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।